তো আমরা বলবো যে আমরা হয়তো লজ্জায় ডাক্তারের কাছে যাই না। আসলে পুরুষ মানুষের সমস্যা কি? পুরুষ মানুষ বাংলাদেশের 80% পুরুষ কেন এই 80% 70% মানুষ কিন্তু আসলে এই ধরনের এই যৌন সমস্যায় ভুগছে। কারণ কি? তারা অর্থনৈতিক মন্দায় আছে, রাজনৈতিক ভেজালে আছে, পারস্পরিক রিলেশন, হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশন সেটাও ব্রেকআপ, মানে ভালো রিলেশন যাচ্ছে না, চাকরির সমস্যা, বেকারত্বের সমস্যা, পড়াশোনা করে কেরিয়ার করতে হবে, 35 বছরে গিয়ে বিয়ে করা, এই যে বিষয়গুলা, এই সব কিছু মিলিয়ে কিন্তু 80% পুরুষ হতাশায় ভোগে। আসলে ধ্বজভঙ্গ রোগ বা প্রিমেচুর ইজাকুলেশন যাই বলেন না কেন, এগুলা কিন্তু মানুষের নার্ভাসনেস থেকে হয়, স্ট্রেস থেকে হয়, অতিরিক্ত টেনশন থেকে হয়। মন ঠিক, সব ঠিক, দেখবেন যে সব ঠিক হয়ে যাবে। সো যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, এখানে অনেকে লিখছেন, যেমন অতুল কুমার লিখছেন যে বিয়ে করতে ভয় পাচ্ছি, বাবা চাপ দিচ্ছে কিন্তু বিয়ে করতে ভয় পাচ্ছি।